কি এটা?
এটা খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। এটা কি তোতাপুরি ক্রস,
তোতাপুরি, রাজস্থানী বাঘা তোতা খাসির বাচ্চা।
তাই না?
জি, এটার বয়স হয়েছে আপনার 3 মাস।
খাসির বাচ্চা। বয়স কত হয়েছে? 3 মাস। দাম
দাম এটা 16,000 টাকা,
16,000 টাকা, ডেলিভারি বিকাশের মধ্যেই। আচ্ছা দিয়ে দেন।
ইনশাল্লাহ দিয়ে দিব।
এই দেখেন আরেকটা আসতেছে প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর। এই যে এটা
এটা হলো খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, বয়স
বয়স এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস, দাম
দাম এটা 15,500 টাকা,
15,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
ইনশাল্লাহ।
আচ্ছা এই যে আরেকটা আসতেছে, এইটার জাত কি হবে?
এটা হলো আপনার তোতাপুরি আর শিরোহি।
তোতাপুরি শিরোহি ক্রস, খাসির বাচ্চা, বয়স
জি জি, খাসির বাচ্চা, বয়স 3 মাস প্লাস, দাম 15,000 টাকা।
3 মাস প্লাস, দাম 15,000 টাকা, দিয়ে দেন। যা দেখাবো সব ডেলিভারি বিকাশ সহ দামের মধ্যেই।
জি,
আচ্ছা এইটা কি?
এটা হলো হরিয়ানা
হরিয়ানা। এই যে নাক কান মুখ সোনালি বর্ডার, এই যে হ্যাঁ খাসির বাচ্চা।
খাসির বাচ্চা,
এই যে এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 3 মাস প্লাস,
3 মাস প্লাস। দাম কেমন রাখবেন এটা?
এটার দাম রাখবো 15,500 টাকা,
15,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা সুন্দর, এই যে এটা কি?
এটা খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, বয়স
বয়স 3 মাস,
3 মাস। এই যে অনেক সুন্দর। যারা বড় খাসি পালবেন এই বাচ্চাগুলো চয়েস করেন, নাক কান মুখ এবং বডি ফিটনেস দেখে। দাম কত রাখবেন?
15,500 টাকা।
15,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ দিয়ে দেন। এই যে আরেকটা আসছে দেখেন, খুব সুন্দর, একবারে ফেস পাঞ্চ অনেক ছোট, এই যে খুব ছোট্ট ফেস পাঞ্চের। এটাও খাসি বাচ্চা।
এটা খাসির বাচ্চা, এটার বয়স 3 মাস, 16,000 টাকা,
এটার বয়স কেমন হয়েছে? 3 মাস। দাম 16,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
ইনশাল্লাহ দিয়ে দেব।
এই দেখেন আরেকটা বড় ছাগল এবার, এই যে খামার উপযোগী নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে?
জি, মেয়ে বাচ্চা, 5 মাস প্লাস,
5 মাস প্লাস। দাম কেমন রাখবেন?
দাম 15,500 টাকা।
15,500 টাকা। প্রিয় দর্শক, খামারের জন্য যদি কিনেন তাহলে এই ছাগলগুলো কিনবেন, এই মেয়ে বাচ্চাগুলো, আর এর সাথে 100% একটা পাঁঠা রাখবেন, তাইলে আর আপনার পিছনের দিক তাকানো লাগবে না। এই 15,500 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ খরচ আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনে ওই ছাগলগুলো নিতে পারবেন। দিয়ে দেন। এই যে আরেকটা মেয়ে বাচ্চা, দুইটাই দেন তো, ধরেন তো একসাথে।
এই যে
এই যে মামা, একজন খামারের জন্যে এই দুইটা বাচ্চা কিন্তু পারফেক্ট হবে। এই বাচ্চা দুইটা, এইটা তো দাম চাইছেন, এইটা কয় টাকা নেবেন?
এটা 16,500 টাকা।
এটাও 16,500 টাকা।
জি, এটার পার্সেন্ট বেশি, তোতার পার্সেন্ট বেশি, আর এটা শিরোহি তোতার পার্সেন্ট।
দুইটা ভালো পার্সেন্ট, হ্যাঁ ওইটার মুখের পার্সেন্ট বেশি। আচ্ছা দুইটা যদি একসাথে কেউ নেয়,
দুইটা যদি একসাথে নেয় তাহলে আপনার একবারে মনে করেন যে দাম রাখবো হলো 32,000 টাকা।
হ্যাঁ দুইটা একসাথে নিলে 32,000, ডেলিভারি বিকাশ সহ।
জি
খামারে এসে নিলে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে দাম রাখবেন।
জি,
আচ্ছা আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম। নাটোর থেকে 10 থেকে 12 কিলোমিটার আসতে হয় উত্তরে।
উত্তরে। আচ্ছা ঠিক আছে।